আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আবার চলে আসলাম আপনাদের মধ্যে আরেকটি ব্লগ নিয়ে। আমি এখন আপনাদেরকে এক্স্যাক্টলি দেখানোর চেষ্টা করব সৌদি আরবের ট্রেন দেখতে কেমন বা কি আসলে। আপনারা সাথেই থাকুন এবং দেখতে থাকুন এই সম্পূর্ণ ব্লগটি। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেই সৌদি আরবের ট্রেন। আমরা এখন অবস্থান করছি সৌদি আরবের রিয়াদের যে ট্রেন স্টেশন, সেই ট্রেন স্টেশনে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সৌদি আরবের ট্রেনের বাইরের দৃশ্য, সেটি দেখতে কেমন বা কি আসল বিষয়। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সৌদি আরবের ট্রেন। আমরা এখন রিয়াদ থেকে দাম্মামের দিকে যাব এবং আপনাদেরকে আমি এক্স্যাক্টলি দেখানোর চেষ্টা করছি সৌদি আরবের ট্রেন দেখতে কেমন। এবং দেখতে পাচ্ছেন এটা হচ্ছে স্টপিস এবং রিয়াদ থেকে দাম্মামে যাওয়ার জন্য এটা হচ্ছে সেই ট্রেন, কি বিশাল বড় ট্রেন দেখতে পাচ্ছেন। ওয়াও, খুবই অসাধারণ, খুবই সুন্দর। ফাইনালি আমি এখন অবস্থান করছি সৌদি আরবের যে ট্রেন, সেই ট্রেনের ভিতরে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সিট নাম্বার হচ্ছে 61। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেই ট্রেন সৌদি আরবের, কি সুন্দর সিট। দেখতে পাচ্ছেন আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে। দেখতে পাচ্ছেন কি সুন্দর। এটা হচ্ছে ট্রেনের লাইন। অনেকদিন পরে ট্রেনের শব্দ পাচ্ছি, যেটা কিনা সচরাচর সৌদি আরবে দেখা যায় না। এবং এই ট্রেনে ওঠার পর বাংলাদেশে যেরকম একটি ট্রেনের শব্দ থাকে, সেই শব্দটি আমরা পাচ্ছি, খুবই ইন্টারেস্টিং। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ট্রেনের ভিতরের দৃশ্য এবং এখানে এক ডাব্বা থেকে আরেক ডাব্বা যাওয়া যায় ট্রেনে। পাচ্ছেন ট্রেনের জানালাগুলো কি বিশাল বড় এবং এখান থেকে আমরা দেখতে পাচ্ছি সেই সৌদি আরবের মরুভূমি এবং এই মরুভূমির ভিতর দিয়ে এই বিশাল বড় ট্রেনের লাইন, যে লাইনটি আপনার রিয়াদ থেকে যাচ্ছে দাম্মামে এবং দাম্মাম যেতে আল হাসাতে একটি স্টেশন আছে। এবং রিয়াদ থেকে দাম্মামে যাওয়ার জন্য আপনার টিকিট খরচা পড়বে ইকোনমি সিট হচ্ছে 90 রিয়াল এবং বিজনেস ক্লাস হচ্ছে 180 রিয়াল এবং যেটা কিনা 4.5 ঘন্টা লাগে রিয়াদ থেকে দাম্মামে যেতে। দেখতে পাচ্ছেন এক ডাব্বা থেকে আরেক ডাব্বা যাওয়ার জন্য এখানে অটোমেটিক একটি ক্লোজিং সিস্টেম আছে এবং চাইলে এটাতে টিপ দিয়ে যেতে পারবে আরেক ডাব্বাতে। দেখতে পাচ্ছেন বাংলাদেশের মতো এরকম ট্রেনের ভিতরে যে খাবার বিক্রি করা হয় সেইখানেও এখানেও সেম সিস্টেম। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ট্রেনের দরজা এবং দরজাগুলো মাঝে মাঝে অবস্থিত এবং এটা হচ্ছে ট্রেনের ডাব্বাগুলো এদিকের সাইড।
কি নেট ক্লিন, এবং এখানে ওয়াশরুম পাচ্ছেন। কি সুন্দর অসাধারণ এই ট্রেন। আমি এখন অবস্থান করছি ট্রেন, এবং ট্রেনের ভিতরে আমরা যেমন বাংলাদেশে দেখতে পাই এরকম ক্যান্টিন, এবং এখানে আমরা দেখতে পাচ্ছি যে একটি ক্যান্টিন সিস্টেম। কি সুন্দর অসাধারণ মাশাআল্লাহ, এবং কি নেট ক্লিন এবং সম্পূর্ণ ট্রেন। ওইটা হচ্ছে বিজনেস ক্লাস দিকে দেখতে পাচ্ছি। দেখতে পাচ্ছেন কি সুন্দর অসাধারণ বিশাল বড় জানালা এই ট্রেনের ভিতরে, এবং এটা হচ্ছে সেই ট্রেনটি। এবং এখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে আরেকটি দরজা এই ট্রেন থেকে বের হওয়ার জন্য, নামাজ পড়ার জন্য এই জায়গাটি ট্রেনের ভিতরে কি বিশাল বড়। দেখতে পাচ্ছেন আমি এখন আস্তে আস্তে ওয়াক করছি এই ট্রেনের ভিতরে। দেখতে পাচ্ছেন কি সুন্দর। আমরা এখান থেকে এই যে ক্যাপুচিনো এটা অর্ডার করেছি, এটা কিনা 9 রিয়াল, এবং এখানে একটা স্যান্ডউইচ অর্ডার করেছি, স্যান্ডউইচের দাম হচ্ছে 14 রিয়াল। দেখতে পাচ্ছেন এদিকে হচ্ছে মরুভূমির বালু দেখা যাচ্ছে, লাল বালু। আমরা এখানে ক্রস করছি। তো এই ছিল আমার আজকে ব্লগ, আপনাদেরকে মোটামুটি দেখানোর চেষ্টা করলাম সৌদি আরবের ট্রেন দেখতে কেমন বা কি আসে বিষয়। আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। Thanks for watching my video. See you next one. Peace.